পুডিং বানাচ্ছি। তো ফার্স্টে ক্যারামেলটা বানিয়ে রাখছিলাম, এদিকে তিনটা ডিম দিয়ে বানাচ্ছি। পুডিংটা বাটিতে দিয়ে দিলাম, এখন বসাবো। এদিকে ক্যারামেল বানাতে গিয়ে আমার হাতটা কতখানি পুড়ে গেছে, গরম ছিল।
পানি তো আরো লাগবে না? আরো লাগবে।
ফাইনালি পুডিং বানিয়ে ফেললাম। তো বানানো শেষ, একদম পারফেক্ট হয়েছে দেখে মনে হচ্ছে। তো এখন একটু ঠান্ডা হলে ফ্রিজে রাখবো আধা ঘন্টার মতো, তাহলে ভালো জমবে।